বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো ক্রিয়েচারের কথা জিজ্ঞেস করা হয় তাহলে আপনাদের এমন অনেক প্রাণীর নাম এবং তাদের চেহারা মনে পড়বে যাদেরকে আপনারা কখনো না কখনো নিশ্চয়ই দেখেছেন। কিন্তু আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনারা কি এমন কোনো প্রাণী দেখেছেন যারা অদৃশ্য হয়, এটা শুনে হয়তো আপনারা আশ্চর্য হয়ে যাবেন আর হয়তো ভাবতে বাধ্য হবেন যে এমন প্রাণীও আবার হয় নাকি। বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যারা ইনভিজিবল হতে পারে। আর আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমনই 12টি প্রাণীর কথা বলবো। পাশাপাশি আপনাদেরকে এটাও বলবো যে এমন প্রাণীদেরকে কোথায় দেখতে পাওয়া যায় এবং কিভাবে তারা নিজের জীবন যাপন করে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকে আমরা আপনাদেরকে এমন একটি জগতে নিয়ে যাব যেখানে এমন অনেক প্রাণীর অস্তিত্ব আছে যাদেরকে দেখা যায় না, মানে তারা invisible. Number 12, leaf insect. বন্ধুরা, মন দিয়ে এই ক্লিপটি দেখুন। আপনারা হয়তো এইটাকে দেখে ভাবছেন যে এটা কিভাবে সম্ভব, মানে কোনো পাতা কিভাবে নাচতে পারে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কোনো পাতা নয় আর এটা কোনো নাচও করছে না, যারা লিফ ইনসেক্ট নামে পরিচিত। আসলে এই প্রাণী জঙ্গলে বসবাসকারী অনেক প্রাণী এবং বেশ কিছু পাখির পছন্দের খাবার। তাই লিফ ইনসেক্টরা তাদের প্রাণ বাঁচানোর জন্য এই ধরনের উপায় অবলম্বন করে। বিপদের আশঙ্কা হতেই এই প্রাণীগুলো পুরোপুরি ফ্রিজ হয়ে যায়, যাতে কেউ এদেরকে দেখতে না পায়। এরা গাছের ফল খেয়ে জীবনযাপন করে আর এরা সারা জীবন গাছেই কাটিয়ে দেয়। Number 11, eastern screech owl. এবার এই ক্লিপটি দেখুন, এটা দেখে আপনারা নিশ্চয়ই চমকে গিয়েছেন কি তাই তো? আর ভাবছেন যে গাছেরও আবার এমন চোখ থাকে নাকি? আরে দাঁড়ান, এটা কোনো গাছের চোখ নয়, বরং এই গাছে একটি পেঁচা বসে আছে যার নাম ইস্টার্ন স্ক্রিচ আউল। আর এদের বিশেষত্ব হলো, যখন এরা কোনো শুকনো গাছে বসে থাকে তখন গাছে এমনভাবে নিজেদেরকে লুকিয়ে রাখে যে দূর থেকে শুধুমাত্র এদের চোখটাই দেখা যায়। আর যদি এরা নিজেদের চোখ বন্ধ করে রাখে তাহলে তারা একেবারে গাছের সাথে মিশে যায়। এই অবস্থায় যে কারোর পক্ষেই এটা বোঝা খুব কঠিন হয়ে যায় যে এটা শুধু গাছ নাকি এখানে কোনো পেঁচা বসে আছে। শুকনো গাছ হলো এদের পছন্দের বাসস্থান, কারণ শুকনো গাছে এরা সহজেই নিজেদেরকে লুকিয়ে রাখতে পারে। Number 10, the buff tip moth. এবার এই ক্লিপটি দেখে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এটা কোনো কাঠের টুকরো। আপনারা যদি এমনটাই ভেবে থাকেন তাহলে আপনারা একেবারেই ভুল ভাবছেন, কারণ এটা কোনো সাধারণ কাঠের টুকরো নয়, বরং এটা the buff টিপ মথ নামক একটি প্রাণী। আর এই প্রাণীটি বিশ্বের সবথেকে ইনভিজিবল প্রাণীদের মধ্যে অন্যতম। এই জন্য এই প্রাণীটিকে সহজে কেউ দেখতে পায় না। এদেরকে মূলত জঙ্গলে এবং বাগানেই দেখা যায়, আর এদেরকে জুন থেকে জুলাই মাসে বেশি বেশি দেখা যায়। The buff টিপ মথ এই প্রাণী বেশিরভাগ সময় গাছের মধ্যে লুকিয়ে থাকতেই বেশি ভালোবাসে। Number 9, pygmy seahorse.
বন্ধুরা, সাধারণত সমুদ্রে যত ছোট প্রাণী থাকে তাদের পক্ষে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যায়। এর সবথেকে বড় কারণ হলো যে কোনো বড় সামুদ্রিক প্রাণী তাদেরকে সহজেই শিকার করতে পারে। পিগমি সি হর্সও অনেক ছোট একটি সামুদ্রিক প্রাণী, যারা আকারে মাত্র 2 সেন্টিমিটার পর্যন্ত হয়। কিন্তু পিগমি সি হর্সের সবথেকে বড় বিশেষত্ব হলো এরা প্রয়োজন অনুযায়ী নিজেদের রং বদলাতে পারদর্শী, যার ফলে কোনো মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও এদেরকে সহজে দেখতে পায় না। পিগমি সি হর্সকে সাধারণত জাপান, ইন্দোনেশিয়া এবং নর্থ অস্ট্রেলিয়ায় দেখা যায়। নাম্বার 8, ল্যাপ্টোসেফালাস। কাচের মতো স্বচ্ছ এই প্রাণীটির নাম হলো ল্যাপ্টোসেফালাস। এটি এমন একটি সামুদ্রিক প্রাণী যারা নিজেদেরকে লুকিয়ে রাখতে ভীষণই পারদর্শী হয়। যখন এরা ডিম থেকে বাহিরে বের হয় তখন এদের শরীর একেবারে ট্রান্সপারেন্ট হয়ে যায়, যার ফলে অন্য কোনো সামুদ্রিক প্রাণী এদেরকে সহজে দেখতে পায় না। আর এই অবস্থায় এরা অন্যান্য সামুদ্রিক প্রাণীর প্রাণঘাতী হামলা থেকে সহজেই নিজেদেরকে বাঁচিয়ে রাখে। এই প্রাণী ডিম থেকে বের হওয়ার পর 3 মাস এভাবেই অদৃশ্য রূপে থাকে। আর যখন তারা অনুভব করে যে এবার তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে, তখন তারা আসল রূপে ফিরে আসে। নিজেদের শরীরকে নিজেদের ইচ্ছে মতো বদলে ফেলার এই গুণ তারা প্রাকৃতিকভাবেই পায়। আর এই গুণকে কাজে লাগিয়ে এই প্রাণী দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকে। Number 7, oak leaf butterfly. বন্ধুরা, আপনারা যখন কোনো পার্কে ঘুরতে যান তখন আপনারা আশেপাশে অনেক সুন্দর সুন্দর প্রজাপতি উড়তে দেখে থাকবেন। কিন্তু এই ক্লিপটি দেখার পরে আপনাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে এটা কি, তাহলে আপনারা এইটাই বলবেন যে এটা একটি পাতা। কিন্তু এটা একেবারেই সঠিক নয়, কারণ এটা কোনো পাতা নয়, বরং একটি প্রজাপতি যার নাম ওয়াকলিপ বাটারফ্লাই। এই প্রজাপতিকে দেখতে সাধারণ একটি শুকনো পাতার মতো লাগে, কিন্তু এই প্রজাপতিটি ভিতর থেকে অনেক রঙিন হয়। জঙ্গলে এদেরকে খুঁজে পাওয়া অনেক কঠিন কাজ। ওয়াকলিপ বাটারফ্লাইকে সাধারণত নেপাল, ভুটান, থাইল্যান্ড এবং ভিয়েতনামে দেখা যায়। বন্ধুরা, আপনারা এইরকম প্রজাপতি আগে কখনো দেখেছেন? সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Number 6, grey tree frog. এটি ব্যাঙের এমন একটি প্রজাতি যারা সাধারণত গাছে থাকতে ভালোবাসে। এই প্রজাতির ব্যাঙ অনেক সহজেই নিজের শরীরের রং পরিবর্তন করতে পারে। নিজের প্রাণের উপর বিপদের আশঙ্কা হতেই এরা নিজেদের রং পাল্টে গাছের রঙের হয়ে যায়, যার ফলে কেউ এদেরকে দেখতে পায় না। এদেরকে সাধারণত আমেরিকা এবং সাউথ ইস্টার্ন কানাডায় দেখা যায়। এরা সাধারণত সাদা, গ্রে এবং ব্রাউন রঙের হয়। এদের সাইজ প্রায় 2 ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে। Number 5, mossy frog. এবার আমরা কথা বলবো মসি ফ্রগের সম্পর্কে, কিন্তু তার আগে এই গাছগুলোকে দেখে নিন। এই গাছগুলো মসি প্লান্ট নামে পরিচিত, আর এই গাছ জলজ স্থানে দেখা যায়। এই গাছগুলোর কারণেই এই ব্যাঙের এমন নামকরণ করা হয়েছে, কারণ এই প্রাণী এই গাছের মধ্যে নিজেদেরকে খুব সহজেই লুকিয়ে ফেলে। আপনাদের সাথে যদি কখনো মসি ফ্রগের সাক্ষাৎ হয় তাহলে আপনারা বুঝতে পারবেন না যে সেটা কোনো ব্যাঙ নাকি গাছের অংশ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্যাঙ নিজেদেরকে মসি প্লান্ট এবং বিভিন্ন ধরনের বন্য গাছের ভিতরে এমনভাবে লুকিয়ে রাখে যে মানুষ ব্যাঙ এবং গাছের মধ্যে পার্থক্য বুঝতেই পারে না। এই প্রজাতির ব্যাঙ আকারে প্রায় 5 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, আর এদেরকে মূলত ভিয়েতনামে দেখা যায়।
Number 4, pink winged stick. বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের শরীরের রং গাছের পাতা এবং শাখার মতো হয়। পিঙ্ক উইংজেট স্টিকও এমনই একটি প্রাণী। আর এদের বিশেষত্ব হলো এরা যে কোনো জায়গায় অদৃশ্য হয়ে যায়। এর পাশাপাশি এদের আরও একটি বিশেষত্ব আছে, সেটা হলো যখন এদের বিপদের আশঙ্কা হয় তখন এরা এমনভাবে অভিনয় করে যে যা দেখলে মনে হয় এরা মারা গেছে। এরা নড়াচড়া বন্ধ করে দেয় আর মৃত প্রাণীর মতো চুপ করে পড়ে থাকে। পিঙ্ক উইংজেট স্টিককে সাধারণত সাউথ চায়না, অস্ট্রেলিয়া এবং মাদাগাস্কারে দেখা যায়। Number 3, leaf tail gecko. বন্ধুরা, এবার এই লিপ টেইল গেকোকে দেখে নিন। এই প্রাণীর কাছে অন্যের নজর থেকে নিজেকে রক্ষা করার মতো অদ্ভুত গুণ আছে। এরা এমনভাবে গাছে লুকিয়ে থাকে যে বিশেষজ্ঞরাও এদেরকে চিনতে ভুল করে। মানুষ এদেরকে দেখে বুঝতেই পারে না যে এটা কোনো শুকনো পাতা নাকি কোনো প্রাণী। এই অদ্ভুত ধরনের গিরগিটিকে মাদাগাস্কারের দ্বীপে দেখা যায়। আর এই গিরগিটির কাছে পরিবেশ অনুযায়ী রং বদলানোর অসীম ক্ষমতা থাকে। এরা মূলত ছোট পোকামাকড় খেয়ে জীবনযাপন করে। Number 2, octopi. এবার এই প্রাণীটিকেও দেখে নিন। এর নাম অক্টোপাই, যা সামুদ্রিক জগতে ভীষণ ভয়ঙ্কর প্রাণী হিসাবে পরিচিত। অক্টোপাই অক্টোপাসের এমন একটি প্রজাতি যারা পুরো বিশ্বের সবথেকে আলাদা প্রকৃতির। এবার হয়তো আপনারা ভাবছেন যে এই অক্টোপাস আবার কিভাবে অদৃশ্য হতে পারে। তাহলে আপনারা এটা শুনে অবাক হবেন যে এই প্রাণীর কাছেও পরিস্থিতি অনুযায়ী রং বদলানোর দুর্দান্ত ক্ষমতা থাকে। এই গুণটি প্রাকৃতিকভাবেই এদের মধ্যে থাকে। যদিও এই অক্টোপাস কারো বাদামি রঙের হয়, কিন্তু নিজেদের উপর বিপদের আশঙ্কা হতেই এরা উপস্থিত জায়গা অনুযায়ী নিজেদের রং পাল্টে ফেলে। Number 1, willow ptarmigan. বন্ধুরা, এই পৃথিবীতে অনেক ধরনের পাখি পাওয়া যায়, কিন্তু উইলো টার্মিগান নামের এই পাখি অন্য পাখির তুলনায় অনেক আলাদা, ব্যতিক্রমী এবং খুব সুন্দর হয়। এরা একেবারে সাদা রঙের হয়, যার ফলে শীতের সময় এই পাখিকে দেখতে পাওয়া খুবই কঠিন হয়। এদের শরীরের রং এতটাই সাদা হয় যে বরফে বসে থাকলে এদেরকে দেখাই যায় না, আর তখন এরা পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। উইলো টার্মিগান মূলত আলাস্কা এবং নর্থ আমেরিকায় দেখা যায়। এদের সাইজ প্রায় 1 ফিট পর্যন্ত হয় আর এদের ওজন প্রায় 500 থেকে 600 গ্রাম পর্যন্ত হয়। বন্ধুরা, এই ভিডিওতে কোন প্রাণীটিকে সবথেকে বেশি ভালো লেগেছে এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চে নতুন হয়ে থাকেন এবং এমন ইন্টারেস্টিং ভিডিওগুলো সবসময় দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।